আর থাকো, চলে গেলাম, বাই। ওই জঙ্গলে যেও না।
ওকে ওই দৌড়ের ওপরে রাখবে। আজকে তুমি দৌড়াতে দৌড়াতে
মনি, তুমি ওর হাত ধরো তো মনি, আয়রার হাত ধরে হাঁটো তো।
নাগরদোলাটা একদম নদীর ফিল পাওয়া যায়, ওদের ফিল পাওয়া যায় না।
হ্যাঁ,
ওই সিঁড়িটা দিয়ে আর পানি পড়ে না, তাই না?
যখন মানুষজন বেশি হবে তখন মনে হয় অন হবে।
ও, আমি চিড়িয়াখানায় এসেছি, কিন্তু চিড়িয়াখানায় কোনো চিড়িয়া নাই।
এটার নাম এখন চিড়িয়াখানা না, এটা এখন বোটানিক্যাল গার্ডেন, বুঝেছো?
হ্যাঁ,
Botanical garden. এই জায়গাটা এত সুন্দর করে বানাইছে, মনে হচ্ছে না যে আমরা বাংলাদেশে আছি, মনে হচ্ছে আমরা <laughs> না বাহিরের দেশের মতো অনেকটা সাজিয়েছে।
মনে হচ্ছে আমরা আমেরিকা চলে আসছি।
কি সুন্দর না? দেখো কোনো কাদা নাই, কোনো ময়লা নাই।
হ্যাঁ, কিন্তু ওগুলা কি মাছ হবে?
হ্যাঁ, আরো অনেক প্ল্যান ছিল এটাকে তৈরি করার, ঠিক করার, বাট
কিন্তু পারেনি বেচারা।
তার আগেই তো সব লন্ডভন্ড হয়ে গেছে।
ওই ওই পোকার পাতাকে ছিল, ম্যাকাও ছিল, ময়না ছিল, কবুতর।
এখন শুধু ওই যে পায়রা আছে, পায়রা কবুতর উঠতেছে। বক ছিল অনেকগুলা, আরো অনেক রঙিন রঙিন পাখি ছিল, সেগুলো কিছুই নাই, কিন্তু তারপরেও ভালো লাগছে। এই যে রাস্তা আছে।
এই যে আমরা এতক্ষণ ওই ঘরটার ভিতরে বসেছিলাম, বাট ওটা ঘর না, ওটা একটা ছাউনির মতো। আমার কত সুন্দর লাগছে। এই যে একটা পাখির খাঁচা, যেখানে শুধু কবুতর আর পায়রা ছাড়া কিচ্ছু নাই। ওই যে সবাই ঘুরে বেড়াচ্ছে, আর এদিকে পাখির খাঁচা। আমি কনফিউজ, এটা পাখির খাঁচার ভিতরে আবার কাঠবিড়ালি কাঠবিড়ালি হেঁটে বেড়াচ্ছে।
কে বললো? ওগুলো মানুষ।
এই যে পাখি উঠছে।
আমরা বাদ যাবো
না, এই যে আমরা এখন অন্য একটা জায়গায় যাচ্ছি। ফুল গাছগুলো অনেক সুন্দর, তাই না?
কে? আমি আমি এই যে 3 বছর তিয়ানাকে শিল্পকলায় এই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া আসা করি, কিন্তু চিড়িয়াখানা ঢোকা হয় না, বিশ্বাস করবেন? মানুষ মনে করবে আসলে বাড়ির কাছে হইলে যা হয় আর কি।
আদ্রিক আমাকে দিবা না?
না
দিবা না আমাকে কেন?
তিয়ানা দেখি তোমার প্যাকেট খোলো।
আমরাই মজা করছি আদ্রিক, তাই না বলে?
মশলা কম দিয়েছে বাবা, বাচ্চারা খাবে বলেছিলাম।
হায় আল্লাহ, রেজনেটে খাচ্ছি আমরা।
তুমি কি বড় হয়ে গেছো নাকি? তুমি তো বাচ্চা।
আমার জন্য নুডলস রান্না
বাবা কেউ খুশি হোক আর না হোক, আমার হামদান খুব খুশি। আর হচ্ছে আদ্রিক। আদ্রিক ক্লাস স্কুল করবো না, আমরা প্রতিদিন ঘুরতে আসবো।
পিকনিকে এসে শশা খাচ্ছে, হবে তাহলে হবে।
আপনাদের দোষ, আমি যে নুডলস রান্না করবো সময় তো পাইনি। আমি সকালে ইয়া করলাম, আপু ফোন দিছে, তারপরে
আপনি এমনিতেই সবার পরে আসলেন আপা, তারপরেও রান্না করে আনেননি।
শোনেন,
আমরা বাইরে গেছিলাম, ডাক্তারের কাছে গেছিলাম তো,
না না শোনেন,
ও আচ্ছা আচ্ছা
তারপরে আপু বলছে তখন দিয়ে চলে আসলাম।
যারা করার তারাই করার, আপনি চুপ থাকেন, যা বলেছেন এতে আলহামদুলিল্লাহ।
আচ্ছা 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 আচ্ছা।
এই যে আমার এক ফ্রেন্ড দৌড় মেরে চলে গেল, আর এই যে আমার এক ফ্রেন্ড আসছে। এই নামিরা এদিকে আয়। তোদের নিয়েই তো ব্লগ করছি রে।
আচ্ছা রিস্টার্ট কর, রিস্টার্ট কর।
এই যে আমার দুটো ফ্রেন্ড চলে এসেছে।
Hello, let's see it.
এই তোর নামটা বলে যা।
আমার নাম ইকরা ইসলাম নামিরা।
আর তোর নাম?
আমার নাম ইউসরা ইসলাম।
ও চল এবার আমাদের ক্যাম্পিং এ যাই।
চল।
হাই,
হ্যালো,
এই যে আমার দুটো ফ্রেন্ডও চলে এসেছে। তোর নাম কি বলতো?
আমার নাম ইকরা ইসলাম নামিনা।
আর তোর নাম?
আমার নাম ইউসরা ইসলাম নহর।
ও, তো চল এবার আমাদের ক্যাম্পিং এর দিকে যাই।
হ্যাঁ চল চল, আয় আয় আয়।
এই যে আমরা ফুল কালেকশন করছি। এই যে
এই দেখ, হ্যাঁ আরেকটা ফুল।
হ্যাঁ হ্যাঁ হই, এই যে নহর আরেকটা ছিঁড়ে দিল আমাকে। এই যে পিয়ন দেখেন নামিরা কি করে দিয়েছে, কলি সহ ফুল ছিঁড়ে নিয়েছে। ওই
কই
কলি এই যে নিচে ফেললো এখনই।
এনে নে। তো চলেন আমরা এগোই আর আরোগুলো ফুল ছিঁড়ি।
আরো অনেকগুলো।
ও আরো অনেকগুলো ফুল ছিঁড়ি।
এই যে একটা জবা ফুল মরে পড়েছিল, ওকে নিলাম। এই যে আরেকটা ফুল নিচ্ছি।
আমি নিজে ফুলটা পেলাম, আমি নিজে ফুলটা পেলাম।
আমি কি এটা নিতে পারি? এই তুই এটা পারলি। এই যে আমরা এতগুলা ফুল জমা করলাম।
আন্টি
কি ব্যাপার ক্যামেরা?
আন্টি
500 টাকা ভাঙতে হবে।
আমরা নিচের পড়া ওই ফুলগুলা তুলছি আর নামিরা এটা ছিঁড়েছে গাছ থেকে।
এত ফুল যদি দেখে কেউ লুকায় ফেলো।